আসসালামু আলাইকুম। আজকের কুয়েতের সর্বশেষ খবর নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। চলুন দেখা যাক কুয়েতের গুরুত্বপূর্ণ আপডেটগুলো সম্পর্কে। প্রথমে জানিয়ে দেব কুয়েতের তীব্র গরম নিয়ে। এখন দেশ জুড়ে তাপমাত্রা ছুঁয়েছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। ধুলোঝড় গরমের কারণে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। বিশেষ করে বয়স্ক ও শিশুদের জন্য এই সময় বাড়ির ভিতর থাকা জরুরি। সরকারি সূত্র বলছে আগামী কয়েকদিন গরম আরও বাড়তে পারে, তাই সবাই সাবধান থাকুন। আরও একটি সুখবর হলো, কুয়েত সরকার ঘোষণা করেছে আগামী ছাব্বিশে জুন ঈদুল হিজরি উপলক্ষে একদিনের সরকারি ছুটি হবে। এ সময় অফিস, স্কুল সব বন্ধ থাকবে সেই দিন এবং কাজ শুরু হবে উনত্রিশে জুন থেকে। এটি সবাইকে পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ দেবে বলে আশা করা হচ্ছে। এদিকে কুয়েতের প্রাইভেট সেক্টরের জন্য নতুন কিছু গুরুত্বপূর্ণ নিয়ম এসেছে। জুলাই থেকে কাজের ভিসা ট্রান্সফারের জন্য কুয়েতি দিনার একশো পঞ্চাশ দিনার ফি দিতে হবে। এছাড়া পরিবারের স্পন্সরশিপের ক্ষেত্রে মাসিক বেতন কমপক্ষে কুয়েতি দিনারের আটশো দিনার হতে হবে। অর্থাৎ যারা পরিবারকে স্পন্সরশিপ করবেন তাদের মাসে অন্তত এই বেতন প্রমাণ করতে হবে। এই পদক্ষেপ অভিবাসী কর্মীদের সুরক্ষা এবং দেশের অর্থনৈতিক নিয়ন্ত্রণের জন্য নেওয়া হয়েছে। এবারে জানিয়ে দিচ্ছি কুয়েত ও আজারবাইজানের মধ্যে কৃষিক্ষেত্র একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে, যা দুই দেশের কৃষি সহযোগিতা বাড়াবে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আপডেট খবর প্রবাসের সর্বশেষ আপডেটগুলো। যদি আপনি আমাদের এই কুয়েত নিউজ ভিডিও পছন্দ করে থাকেন তাহলে লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।